Welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি যে ভিডিওটি তৈরি করেছি সেটি হচ্ছে যে আপনাদের সাদা চুল কিভাবে কালো করবেন, মানে আপনার সাদা চুল সম্পূর্ণরূপে কালো হয়ে যাবে যদি আপনি আমার এই ফর্মুলাটি ব্যবহার করেন। তো আমি আপনাদের ফর্মুলাটা জানানোর পূর্বে আপনাদের জানিয়ে দিই, Hakim Konna Jubaida নামে আমি একটি অ্যান্ড্রয়েড অ্যাপস চালু করেছি। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে Hakim Konna Jubaida দিয়ে সার্চ দিলেই অ্যাপসটি পেয়ে যাবেন। আমি এখানে আপনাদের বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম শারীরিক সমস্যা, আপনাদের বিভিন্ন রকম গোপন সমস্যা, অনেক রকমের বিউটি টিপস, বেশ কিছু ব্যাপার, বেশ কিছু বিষয় দিয়ে আমার এই অ্যাপসটি সাজিয়েছি। তো আপনারা অ্যাপসটি ডাউনলোড করুন এবং 5 স্টার দিন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা দিতে পারি। তো আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। চুলের সমস্যা নিয়ে আমি এর আগেও অনেক ভিডিও তৈরি করেছি, যেমন আপনার চুল পড়া রোধ করা, চুলকে সিল্কি করা, চুলের আগা ফাটা, বিভিন্ন রকমের সমস্যার উপর ভিডিও তৈরি করেছি। আজকে যে সমস্যাটা নিয়ে আমি কথা বলছি সেটি হচ্ছে যে আপনি আপনার সাদা চুল মানে পাকা চুল কিভাবে কালো করবেন। এখন তো দেখা যাচ্ছে যে এরকম যে বয়স কম বেশি ব্যাপার না, অনেক টিনেজারদেরও মাথার চুল পেকে যায়। কম বয়সী অনেক 30-35-এর মধ্যেই অনেকের মাথার চুল সব সাদা হয়ে যায়। তো এটা একটা পার্সোনালিটির ব্যাপার, এটা মানুষের সামনে যাইতে আপনারা হয়তো বা লজ্জাবোধ করে থাকেন যাদের এই সমস্যা আছে। আবার অনেকে দেখা যায় যে মাঝে মাঝে অর্ধেক চুল পাকা অর্ধেক চুল কাঁচা থেকে যায়। তো বিভিন্ন রকমের সমস্যায় ভুগতে হয় এই পাকা চুল নিয়ে। তো আমি তাদের সহযোগিতা করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তো এর জন্য আমার সহজলভ্য দুটি উপাদান দরকার হবে, এক হচ্ছে আলু আর হচ্ছে নারকেল তেল। এই আলু আর নারকেল তেলের মাধ্যমে আমি এই মিশ্রণটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। একটি তেল আকারে আপনাকে ব্যবহার করতে হবে। তো এটি কিভাবে তৈরি করবেন আমি আপনাকে দেখাই। তো এখন আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে এটি তৈরি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি এখানে। আমি আপনাদেরকে দেখাই কিভাবে এটি আপনারা করবেন। 4-5টি আলু এরকম আপনি একটু ছাল ছাড়ানোর সময় একটু মোটা করে এভাবে একটু আলু সহ আপনাকে এভাবে ছালটা ছিলে নিতে হবে, যাতে ভিতরে একটু আলুর অংশ থেকে যায়। মোটা করে ছাল ছিলে নিলাম। আলুর যে ভিতরে যে রসটা থাকে এটি চুলের জন্য খুব উপকারী।
তো এই হয়ে যাচ্ছে আলুর খোসা। এই আলুর খোসাটিকে আমাকে আপনাদেরকে বয়েল করতে হবে। আমি আপনাদেরকে দেখাই যে এখানে এক বাটি পরিমাণ আলুর ছাল আমি নিয়েছি, একটু আলু সহ। এই ছালটি আমি পাতিলের মধ্যে নিলাম। আপনাকে কোয়ান্টিটিটা অবশ্যই মনে রাখতে হবে যে আমি এক বাটি যদি আলুর খোসা সেখানে দিয়েই, তবে আমাকে তার ডাবল পরিমাণ অর্থাৎ 2 বাটি পরিমাণ পানি সেখানে দিতে হবে। পানি যোগ করে দিলাম। এক বাটি পরিমাণ আলুর খোসাতে 2 বাটি পরিমাণ পানি দিয়ে সেটি আমাকে এখন ভালোভাবে 10 থেকে আপনাকে 15 থেকে 20 মিনিট ভালোভাবে বয়েল করতে হবে। এই 2 বাটি যে পানিটা আমি দিলাম এটি অর্ধেকেরও কম হয়ে যখন আসবে, আলুটা ভালোভাবে বয়েল হয়ে যাবে, তখন আপনাকে ওটাকে নামিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদের যে আলু এখানে বয়েল হচ্ছে। এভাবে আপনাকে 10 থেকে 15 মিনিট এটিকে বয়েল করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আলু ওখানে বয়েল হচ্ছে, পানি অনেকখানি কমে এসেছে। পানিটা সম্পূর্ণ আরও একটু কমে আসবে, অর্ধেকেরও কম হয়ে যাবে। আর একটু কমে আসলে আমি সেটাকে নামিয়ে নেব। আলু বয়েল হয়ে গিয়েছে, পানি অনেকটা কমে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আলুটাকে নামিয়ে নেব। আলুটাকে নামিয়ে নেওয়ার পর ছাঁকনি দিয়ে আপনাকে আলুটা ছেঁকে নিতে হবে। আলু বয়েল করার পরে যে পানিটা বের হলো, এই পানিটা আমাদের প্রয়োজন। এই পানিটা গরম অবস্থায় ব্যবহার করা যাবে না, এই পানিটাকে আমাদের সম্পূর্ণরূপে ঠান্ডা করতে হবে। তো এই হচ্ছে আলু বয়েল করার পর ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া পানিটা এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আপনাকে পানিটা ছেঁকে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করতে হবে। এই ঠান্ডা পানির মধ্যে আপনাকে তেল মিক্সড করতে হবে। এটি আপনি এসেনশিয়াল অয়েল ব্যবহার করলে সবথেকে ভালো হয়, কিন্তু যদি আপনি এসেনশিয়াল অয়েল না পান তো আপনি জলপাইয়ের তেল অথবা নারকেল তেল ব্যবহার করতে পারেন। আমি আপনাদের নারকেল তেল ব্যবহার করে দেখাচ্ছি। এই তেলের এই পানির মধ্যে আপনি পরিমাণ মতো যতটুকু আপনার প্রয়োজন মনে হয় পরিমাণ মতো নারকেল তেল মিক্সড করে নেবেন। এই তেলটি আপনি একটি কাচের জারে সংরক্ষণ করতে পারেন। তো এটা তৈরি হয়ে গেল আপনার চুলের পাকা চুল কালো করার তেল। তো এটি আপনাকে খুব ভালোভাবে চুলে মাসাজ করতে হবে, চুলের আগা থেকে গোড়া পর্যন্ত, কিন্তু গোড়াতে বিশেষ করে চুলের গোড়াতে খুব ভালোভাবে এটিকে মাসাজ করতে হবে এবং সেটা অবশ্যই ধোয়া চুলে। আপনি সকালে চুল শ্যাম্পু করে নিলেন, তারপর চুলে কন্ডিশনার করলেন, তারপরে আপনার ভেজা চুলটাকে শুকিয়ে নিলেন। শুকিয়ে নেওয়ার পরে আপনি মাথায় যেমন তেল মাসাজ করেন অ্যাজ ইউজুয়াল, সেরকম সেই তেলের পরিবর্তে আপনাকে এই লিকুইডটি আপনি ব্যবহার করবেন প্রতিদিন প্রতিদিন চুল ধোয়ার পর, এবং অবশ্যই সেটা ধোয়া চুলে। আপনি যদি আপনার চুলের গোড়া অপরিষ্কার থাকে, আপনার যদি চুল ধুলাবালি নোংরা থাকে, তো সেখানে এটি ব্যবহার করলে কার্যকারিতা তেমন একটা হবে না। আপনাকে অবশ্যই পরিষ্কার চুলে এটি ব্যবহার করতে হবে। আপনি এভাবে প্রতিদিন যদি করতে থাকেন, প্রতিদিন 2 সপ্তাহ ব্যবহার করলেন, তারপর আপনি এটি ব্যবহার প্রতিদিন না করে সপ্তাহে 3-4 দিন ব্যবহার করলেন। এভাবে যদি আপনি কন্টিনিউ 1-1.5 মাস করেন, তাহলে দেখবেন যে অবশ্যই আপনার পাকা চুলগুলো ধীরে ধীরে কালো হয়ে আসছে এবং যে নতুন চুল গজাবে সেটি পাকা না গজিয়ে অবশ্যই কাঁচা গজাবে। তো এই হচ্ছে আজকের টিপস। আপনারা যারা পাকা চুলের সমস্যায় ভুগছেন তারা এই লিকুইডটি ব্যবহার করতে পারেন। আমি আশাবাদী আপনারা ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা এখনও যারা আমার এই Hakim Konna Jubaida চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি চেষ্টা করব আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে, আপনাদের কাজে যাতে আসে, আপনারা যাতে উপকার পেতে পারেন আমি সে চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। Thank you.